ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে চলে যাওয়া শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। সোশ্যাল মিডিয়ায় ডোনাল্ড ট্রাম্পের নামে ছড়িয়ে পড়া এ তথ্য মিথ্যা। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে এ ধরনের কোনো মন্তব্য করেননি। বিষয়টির সত্যতা যাচাই করে প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা এএফপি।
এই পোস্টটা যখন আমরা ফেসবুকে দেখতে পাই, সেখানে দাবি করা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প নাকি হচ্ছে পি পিবিডি নামে একটি পডকাস্ট আমেরিকা ভিত্তিক, এটার ইউটিউব চ্যানেলে একটা ইন্টারভিউতে তিনি বলেছেন তিনি এখনো মনে করেন শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো এটা দেখার পরে আমরা এই ভিডিওর যে কিওয়ার্ড ছিল এখানে পিবিডি পডকাস্ট, সেটা ধরে আমরা সার্চ দিয়ে দেখি যে ভিডিওটি মূলত সম্প্রচার হয়েছিল আমেরিকার যে নির্বাচন তার প্রায় দুই সপ্তাহ আগে, অক্টোবরের সতেরো তারিখ।
গত সতেরো অক্টোবর ট্রাম্পের দেওয়া ওই সাক্ষাৎকার পিবিডি পডকাস্ট নামের একটি ভেরিফাইড ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়। এক ঘন্টা ছাব্বিশ মিনিটের ওই ভিডিওতে শেখ হাসিনা বা বাংলাদেশ নিয়ে একটি কথাও বলেননি ট্রাম্প। তথ্য যাচাইয়ের পর A F P fact check reporter Yamin Sajid Prothom আলোকে এ তথ্য জানান।
এই যে দাবিটা অনলাইনে ছড়ানো হয়, সেটা ছড়ানো হয় আমেরিকার নির্বাচনের চার দিন পরে নয় নভেম্বর। তো এখানে যে দাবি করা হয়েছে, দাবিটা আমাদের কাছে খুবই মানে বড় একটা দাবি মনে হয়েছে। তো এটাকে অবশ্যই আমাদের কাছে যাচাইযোগ্য মনে হয়েছে। তখন আমরা খণ্ডন করতে গিয়ে দেখি যে এই ধরনের কোনো রিপোর্ট বাংলাদেশের কোনো মিডিয়াতে আসে নাই, কোনো টেলিভিশনে আসে নাই, এবং এই যে পডকাস্টটা ছিল সেইটার উপর ভিত্তি করে আমেরিকার কয়েকটা পত্রিকায় নিউজ হলেও সেখানে বাংলাদেশ বা শেখ হাসিনা বা হচ্ছে যে বাংলাদেশের নেতৃত্ব নিয়ে কোনো কিছু আমরা পাইনি। পরে আমরা পুরো ভিডিওটা আমরা পুনরায় দেখি। পুরো ভিডিওটা হচ্ছে এক ঘন্টা এক ঘন্টা ছাব্বিশ মিনিটের, যেখানে ট্রাম্পকে ওই যে টকশোর উপস্থাপক তিনি প্রায় দশটা কোশ্চেন করেছেন, মেজর দশটা কোশ্চেন করেছেন। সেখানে ইরান নিয়ে প্রশ্ন ছিল, ওবামার পররাষ্ট্রনীতি নিয়ে প্রশ্ন ছিল, কমলা হ্যারিস যিনি হচ্ছে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী ছিলেন তার পরিচয় নিয়ে প্রশ্ন ছিল এবং হচ্ছে যে ইরান নিয়ে তাদের প্রশ্ন ছিল। কিন্তু এর কোথাও বাংলাদেশ, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের বর্তমান নেতৃত্ব এরকম কোনো ধরনের বক্তব্য ওবামাকে করতে দেখা যায়নি এবং টকশো যে উপস্থাপক তাকেও এ ধরনের কোনো প্রশ্ন করতে দেখা যায়নি।
শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি। সম্প্রতি স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে বাংলাদেশের রাষ্ট্রপতি এ কথা বলার পর শেখ হাসিনার পদত্যাগ অবৈধ হওয়ার বিষয়টি সামনে আসে। মিনহাজ চৌধুরী, Prothom Alo.